আসসালামু আলাইকুম। ঢাকার হৃদয়ে বিজয় সরণিতে অবস্থিত বাংলাদেশের সামরিক জাদুঘর, যেটা পলাশীর যুদ্ধ থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ পর্যন্ত স্মৃতি বহন করে। এটা শুধু জাদুঘর নয়, আমাদের স্বাধীনতা, গৌরব আর সামরিক ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী।
এখানে বিশাল বড় একটা 3D gallery আছে, যেখানে বাচ্চা থেকে বৃদ্ধ সবাই মজা করতে পারে। তাছাড়াও রয়েছে আধুনিক অস্ত্র, সামুদ্রিক লুটেরাদের ব্যবহৃত সেই প্রাচীন আমলের অস্ত্র, ট্যাঙ্ক, সামরিক বিমান, অস্ত্র, গোলাবারুদ, কামান, সাবমেরিনের ড্যামো এবং আরও অনেক কিছু।
মাত্র ১০০ টাকা ভাড়া হলেই এই সামরিক জাদুঘরে আসা যায়। এটি আসতে হলে প্রথমেই আমাদেরকে পার করতে হবে জাতীয় সংসদ ভবন। তারপরে আমরা সুন্দর একটি মেট্রো স্টেশন পাবো, যেটা বিজয় সরণিতে অবস্থিত। ঠিক এর পাশেই রাজশাহীর বিমান চত্বরের মতো একটি বিমান চত্বর অবস্থিত। এটা দেখার সাথে সাথে রাজশাহীর কথা মনে পড়ে যাবে।
টিকিট কাটা শেষ, কাউন্টারে ভিডিও করতে দিবে না, তাই কাউন্টারে ভিডিও করতে পারি নাই। তো একটা একটা করে দেখতে থাকি না, দেখাইতে থাকি, আপনারাও দেখতে থাকেন। আচ্ছা, আস্তে আস্তে ভিতরে ঢোকা যাক, একসাথে ভিতরে ঢুকি আমরা, আমিও ঢুকি, আপনারাও ঢুকেন। এই স্ট্যাচু গুলো দেখলে মনে হইতেছে যে একদম যুদ্ধের ময়দানে আছে।
তো এটা হচ্ছে মেন গেট, যেখান দিয়ে আর কি মিউজিয়ামের ভিতরে প্রবেশ করতে হয়। আর এইখানে যাওয়ার সাথে সাথে আমার মাইক্রোফোন, তারপর স্ট্যান্ড সব কিছু নিয়ে নেই, যার কারণে ভিতরে ভিডিও করতে পারছি কিন্তু আমি আর কথা বলতে পারিনি। এখন যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত আমাদের বাংলাদেশের নৌকা, যেগুলো আমরা গ্রামগঞ্জে বিভিন্ন সময় দেখে থাকি। সেই নৌকাগুলোর ড্যামও এখানে উপস্থাপন করা আছে। তার সাথে আমাদের ব্রিটিশ আমল বা আমাদের পলাশির যুদ্ধ বা ইংরেজদের আমলের যে শাসন আমল ছিল সেই সময় করা যে সামরিক তথ্যগুলা, সেগুলো এই বিগ স্ক্রিনে দেখানো হচ্ছে। আর এই পাশে কিছু তথ্য তুলে ধরা হয়েছে। আর এটা হচ্ছে অটোম্যান সাম্রাজ্যের সময় করা একটি জাহাজ, যেখানে ৭০০ জন ক্রু আর শত শত কামান নিয়ে এটা সমুদ্রে চষে বেড়াতো সেই সময়। এইটা তার একটা ডেমো। এইটা হচ্ছে সেই প্রাচীন আমলের দূরবীক্ষণ যন্ত্র, আর সাথে আরও কিছু যন্ত্রপাতি আছে যা আমি আসলে জানি না, কিন্তু এই অস্ত্রগুলা বা এই অস্ত্রটা মুক্তিযুদ্ধে সরাসরি ব্যবহার করা হয়েছে, সেটা উদ্ধারের পরে এই মিউজিয়ামে রাখা আছে। তো আমি এখন যেহেতু তলায় আছি, আমি যাব গ্রাউন্ডে, মানে নিচে, সেখানে 3D art gallery রয়েছে। তো এরপরে হচ্ছে আমি নিচের দিকে যাব। আর এটা হচ্ছে জাহাজের প্রোপেলার, তারপরে বিভিন্ন অস্ত্র যেগুলা আধুনিক অস্ত্র, তাছাড়াও আধুনিক যুদ্ধ জাহাজে ব্যবহার করা বিভিন্ন অস্ত্র এবং গোলাবারুদ এখানে সুসজ্জিত ছিল, যেগুলো সত্যিই চমৎকার। আর আমি না দেখলে, এইখানে না গেলে আর কি এগুলো কখনোই দেখতে পেতাম না।
আমার সবচাইতে ভালো লেগেছে এই 3D গ্যালারিতে, যেখানে শিশু বৃদ্ধ সবাই একসাথে মজা করতেছিল আর সবাই এই জায়গাটা উপভোগ করছিল। আসলে অসাধারণ একটি জায়গা ছিল। দেখেন বাচ্চারা কি সুন্দর খেলা করছিল। ঠিক বাচ্চাদের পাশাপাশি বৃদ্ধরা এবং প্রাপ্তবয়স্ক মানুষেরাও এই জায়গাটা উপভোগ করছিল। সত্যি অসাধারণ একটি জায়গা ছিল এটা। এইখানে সব কিছুতেই হাত দেওয়া নিষেধ, তারপরেও আমি এখানে হাত দিই, দেন নেভির একটা কর্মকর্তা দেখে আমাকে বকা দেয়। তো যাই হোক, এই কামানগুলা বা এই অস্ত্রগুলা আমাদের সিপাহী বিদ্রোহ বা রাজাদের আমলের বা ব্রিটিশ আমলের, যেগুলো এখনও সুসজ্জিত রয়েছে, যেগুলো এখনও এখানে সাজানো রয়েছে, যেগুলো উদ্ধার করা গিয়েছে, বিভিন্ন মিউজিয়ামে এগুলো রাখা রয়েছে। এই জায়গাটা যে ভিউ, ঠিক আছে, এইখানে যদি পিক উঠানো হয় অনেক সুন্দর পিক আসে। এখানে কেউ ঘুরতে আসলে বা ভিডিও করতে আসলে দেখাও হবে, প্লাস এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার উঠানোর মতো জায়গা রয়েছে। একটাবার চিন্তা করেন, এক সময় যেসব প্রজা ছিল রাজাদের, তারা এই ধরনের লোহার পোশাক পরিধান করত, তাদের কি পরিমাণ কষ্ট হইতো। তো যাই হোক, ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ছবি উঠালাম, তারপরে বাইরে বেরোলাম। বাইরে বেরোয়ার পরে বিভিন্ন সময়ে যুদ্ধে ব্যবহার করা বিভিন্ন ট্যাঙ্ক এবং ইউএন বা জাতিসংঘের মিশনে ব্যবহার করা সামরিক ট্যাঙ্ক এখানে সুসজ্জিত ছিল। তাছাড়াও সাবমেরিনের ডেমো বা আরও অনেক কিছু এখানে ছিল। এই জায়গাটা দেখলে সামনে থেকে বা এই জাদুঘরটা সামনে থেকে দেখলে আমাদের জয় সিলিকন টাওয়ার যেটা আছে রাজশাহীর, সেই জায়গাটার কথা মনে পড়ে। একদম এই জায়গা থেকে অনুপ্রাণিত হয়ে ওই জায়গাটা তৈরি করা। এটা অবশ্য ছোট আঙ্গিকে তৈরি করা আছে এই জাদুঘরটা। বর্তমানে এটা অন্য একটা জায়গাতে স্থানান্তর করা হয়েছে, বাট জয় সিলিকন টাওয়ার যেটা আছে সেটা কিন্তু অনেক বড়। এই জায়গাতে আসলে কিছুটা মুক্ত মঞ্চের ফিলও পাওয়া যায়। এই সাইডে মুক্ত মঞ্চের মতো একটা জায়গা আছে, এটা ওই পাশে, যদিও বা এটা আমি দেখাইতে পারিনি। তো সব মিলিয়ে যাই হোক, জায়গাটা অনেক। এই যে এইবার দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই জায়গাটা দেখলে অবশ্যই আপনাদের জয় সিলিকন টাওয়ার বা রাজশাহীর যে জয় সিলিকন টাওয়ারটা আছে সেটার কথা মনে পড়বে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। একটু দয়া করে শেয়ার করে দিবেন, কারণ ভিডিও করতে অনেক কষ্ট হয় ভাই, অনেক পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে হয়, ভয়েস দেওয়া অনেক পরিশ্রমের কাজ। আর পেজটা যেহেতু নতুন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে ফলো দিয়ে দেন। তো দেখা হবে নেক্সটে পরবর্তী কোনো জায়গায় ঢাকা শহরের। আল্লাহ হাফেজ, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।